আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। ফের ইসরায়েলে হামলা, জেরুজালেম তেল আবিবে বড় বিস্ফোরণ। ফের ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। bbc live প্রতিবেদনে জানানো হয়েছে, জেরুজালেমে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তেল আবিব থেকেও একই শব্দ শোনা গেছে বলে জানিয়েছে বিবিসি। বিবিসি বলছে, ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে, যা ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলার ইঙ্গিত দিচ্ছে। এর আগে আইডিএফ জানিয়েছে, ইসরায়েলের নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এদিকে হোয়াইট হাউজের সিচুয়েশন রুমে আকস্মিক নিজের জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার 16 জুন কানাডা G7 সম্মেলনে ছিলেন ট্রাম্প। সেখানে সফর সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরে যাচ্ছেন। এরই মধ্যে নিরাপত্তা দলের বৈঠক ডেকেছেন তিনি।